होके फना बाहों में शमा को।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা mahiya mahi ভালোবাসার রং সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এ অভিনেত্রী। তবে কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনা সমালোচনায় থাকেন তিনি। এই নায়িকা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব। প্রায়ই তিনি জীবনের নানা অনুভূতির কথাগুলো ভক্তদের সাথে শেয়ার করে থাকেন। সম্প্রতি মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন, যেখানে নিজের মনের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সেই পোস্টে মাহি লিখেছেন, মাঝে মাঝে আমার তামিল মহিলাদের মতো অযথা পা থেকে মাথা পর্যন্ত গয়নাগাটি পরে বসে থাকতে মন চায়, এতে মনটা একটু ভালো ভালো লাগে আর কি। পোস্টের মন্তব্যের ঘরে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। একজন কমেন্ট বক্সে লিখেছেন, আমার তো তামিল নায়কদের মতো উইরা উইরা ফাইট করতে মন চায়। রুবিনা আক্তার নিঝুম নামের আরেকজন লিখেছেন, মন ভালো রাখার জন্য যা করতে মন চায় করো। অনেকেই আবার মাহির সঙ্গে একাত্মতা পোষণ করে বলেন, আমাদেরও মন চায় এভাবে গয়না পরে বসে থাকতে। দুহাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন mahiya mahi.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তার সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর দুহাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেন। তাদের সংসারে একটি পুত্র সন্তানও রয়েছে, কিন্তু দাম্পত্য জীবনের আড়াই বছর মাথায় আলাদা হয়ে যান এই দম্পতি।